আজকে আমি চলে আসলাম ইটালিয়ান একটা সবজি, এটার নাম হচ্ছে zucchine. অনেকটা লাউ টাইপের, তবে ঠিক লাউ বলা যাবে না, মানে ওই টাইপের আর কি একটা সবজি। এই zucchine সবজিটা পেট অনেক ঠান্ডা থাকে, যেমনটা লাউয়ের। আর এই zucchine হচ্ছে কয়েক সাইজের হয়, এক সাইজ আছে লম্বা টাইপের, আর এই জুকিনিগুলো গোল গোল। তো আমি চিন্তা করলাম যে ইলিশ মাছের মাথা, লেজ, কাটাকুটা সব দিয়ে এই সবজিটা যদি রান্না করা যায় কেমন লাগবে। তো চলুন দেখা যাক কেমন হয় এই তরকারিটা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবারও নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে, Cooking vlog নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই তো আমার zucchine কাটা হয়ে গেছে। এখন ইলিশ মাছের এই যে মাথা কাটা, লেজ এগুলো দিয়ে রান্না করা হবে। এখন এই ইলিশ মাছের মাথাগুলো আপনাদের মনে হতে পারে যে এতগুলো মাথা কোথায় পাইছেন। আমি যখন ইলিশ মাছ রান্না করি তখন কিন্তু এই মাথা, লেজ এগুলোকে আলাদা প্যাকেট করে রেখে দিই আর মাছ রান্না করি। কারণ ইলিশ এমন একটা মাছ যেটার মানে গন্ধটাই ভাল লাগে, একটু ছিটফোঁটা একটু গন্ধ লাগলেই কিন্তু তরকারিটার টেস্টই অন্যরকম হয়ে যায়। তো এই জন্য আমি মাছটাকে এক এক আইটেমে রান্না করি। আর মাছের কাঁটা, তারপরে মাথার সাইডটা আর লেজের সাইডটা এগুলো আলাদা প্যাকেট প্যাকেট করে রেখে দিই। তখন বিভিন্নভাবে শাক দিয়ে অথবা বিভিন্ন সবজি দিয়ে এগুলো রান্না করি। তো অনেক তো গল্প হলো ভিউয়ার্স, দেখতে পারলেন আমার রেসিপিটা। আমি ঠিক নর্মাল তরকারি আমরা যেভাবে রান্না করি সেইভাবেই সব ধরনের মশলা দিয়ে তারপরে মাছটাকে একটু কষায়, এরপরে জুকিনিটা একেবারে নরম একটা সবজি যেহেতু, অর্থাৎ লাউ যেমন খুব দ্রুত এই সবজিটা সিদ্ধ হয়ে যায়, তো এই কারণে আমি মাথাটাকে একটু কষায় তার মধ্যেই এই সবজিটা অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে একটু হাই পাওয়ার দিয়ে ভালো মতো একটু ট্রাই করতেছি, একটু ভালো মতো কষাবো। কষানোর পরে আমি খুব সামান্য একটু পানি এর সাথে অ্যাড করব, কারণ বেশি পানি দিলেই পানি বেশি উঠে যাবে, তখন পানিটা অনেক বেশি থাকবে, রান্না করতে সময় লাগবে বেশি এবং সবজিটা সিদ্ধ বেশি হয়ে যাবে। আর সবজি যদি যে কোনো মাছের যে কোনো সবজি দিলে সেই সবজিটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু ভাল লাগে না খেতে।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার ইলিশ মাছের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। একবার মাখা মাখা করে রান্না করছি, আর লাস্টে হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করছিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এই ইলিশটা ছিল পাবনার, আমার শাশুড়ি পাঠাইছিল, সুতরাং এটার ঘ্রাণ তো অবশ্যই খুব ভালো ছিল এবং টেস্টও ছিল অসাধারণ। আর zucchini দিয়ে এভাবে রান্না করে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। zucchini আগে আমি ভাবতাম যে শুধুমাত্র ইটালিতেই আছে অথবা যাই হোক ইউরোপের মধ্যে পাওয়া যায়, তবে এবার খুলনায় গিয়ে দেখলাম zucchini কিন্তু সেভেন সেভ মার্কেটে, খুলনায়ও দেখছি যে এই zucchini পাওয়া যায়। তো আপনারা অবশ্যই বাংলাদেশের মানুষও যদি চান এই zucchini দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা করে দেখতে পারেন।